আচ্ছা ধোকা দিলি সালা তুই আমাকে, আচ্ছা ধোকা দিলি সালা তুই আমাকে, বন্ধু হইয়া লুটে লিলি বন্ধুর মালকে।
হারামজাদা,
ও জাদা হারাম টাকলু।
কি বল? আমি তোর
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं। पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
আর তোর জন্যই না, এরকম করিস না, তোর জন্যই আমি নিচের দিকে ছেড়ে দিচ্ছি।
দাদা দাদা, তুই যখন গ্রামে বাড়াচ্ছ, গ্রামের লোক গেলা কি বলছে জানিস?
কি রে গাধা, কি বলে?
বলছে চানি চিল্লা হাকে গিল্লা পাতে পুষলা।
তুই মিথ্যা মিথ্যা বানিয়ে বানিয়ে বলছিস।
মাইরি তোর চোখের তোর মাথার কি রে?
ও মরি তো আমি মরি, তুই বেঁচে থাকিস।
তুই মরলে তো ভালো, লুচি বুনিয়া খেতে পাবো।
ও আমি মরলে তোর ভালো হবে।
দাদা
তুই গৌরীর ক্রিয়া দিতে পারছিস না।
দাদা, তুই গোটা দুনিয়ার মানুষ মরছে, তুই কেন মরিস না?
হ্যাঁ,
হ্যাঁ, তোকে কেউ মার্ডারও করে
তুই চাইছিস আমি মরবো?
না। দাদা তুমি বেঁচে থাকো, আমি মরে যাই।
লে তোকে 20 টাকা দিয়ে দিচ্ছি, আমি মরবো, তুই লুচি পুরি খেলিস।
হ্যাঁ, উগলা তো মন ভরবে না, শ্মশানের লাগবে।
ওইটার পয়সা।
দাদা বলো কেন ডেকেছো বলো?
ও ভাই, অভাবের সংসার তো, মনে মনে ভাবলাম তোকে সঙ্গে করে নিয়ে যাবো নদী বক্ষে।
কি? হ্যাঁ,
যদি
কিসের অভাব আছে আমাদের? হ্যাঁ হ্যাঁ, তুই তো এক বছর পরে তুই চুল কাটছিস, এইদিকে তো মেলে টাকা বেঁচে যাচ্ছে।
আরে খেতে পাচ্ছি না তো অভাব নাই। আরে চুলের কথা বাদ দে, কিন্তু পেটে খাবি কি? পেটে
পেটে কেন হা করে খেতে পারবো না? হা, ও তাও তো ঠিক দাদা, চাল কোথা থেকে আসবে?
খাবারটা আসবে কোথা থেকে? চাল কোথা থেকে আসবে?
তো কোনো কোনো কাজকর্ম তো করতে হবে।
আরে আমাদের তো কাজই হলো।
দাদা চলো আলমটোলা চলো।
হ্যাঁ, কি করতে?
আলমটোলা থেকে না মনসা গানের কম্পিটিশন হয়েছে, ওখানে কোনো দোকানে ঢুকে যাবো আর খাইয়া দিয়া দু ভাই পয়সা দিব না, ভেঙে যাবো।
হ্যাঁ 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 হচ্ছে তো। আচ্ছা ঠিক আছে, 5 দিন মেলা চলবে, 5 দিন খাবি, তারপরে কি খাবি রে হারামজাদা, কি খাবি তারপরে?
হ্যাঁ, কান কানে ধরছিস, কান কানে ধরছিস, তোর বাপের বেটা নাকি কান ধরবি খালি আমার কান ধরে মুচড়িয়ে চলে যাচ্ছে।
আরে তোর বার আমার বাপ আলাদা হলো নাকি?
মাগা, এ মা, মাকে ডাকবো কি না তোকে এক কিল মেরে তোকে পাতাইবে।
আরে মাকে যাচ্ছিস কেন?
তুই চুপ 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 চুপ।
আরে ওই জন্যই তুই বেঁচে যাচ্ছিস।
দাদা মাছ মারতে যাবো তো, চলো দেরি করবো না, চলো।
চল চল মাঝ মাঝে যাবো, জালটা খেলিয়ে আসবে, জালটা ও নিয়ে এসে চল তাড়াতাড়ি চল
এ চালিয়ে আসছি, তাড়াতাড়ি চলো দাদা, দেরি করবো না, চলো।
চল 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 আসো
তুমি লাঠি ধরো, হ্যাঁ তাড়াতাড়ি ধরো, তাড়াতাড়ি চলো, দেরি করবো না গো দাদা।
আয়,
হ্যাঁ তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
চল চল চল।
দাদা ভালো ভালো গান শিখেছি আমি।
হ্যাঁ গান শিখেছিস মানে?
হ্যাঁ হ্যাঁ, আমি ক্যাসেটে শুনছি আর শিখে লিছি।
তুই আবার গান কোথায় শিখলি রে? ও ক্যাসেটে?
হ্যাঁ, পা দিস না, পা দিস না দাদা রে, এ দাদা মুলা খেয়ে পা দিস না আমার দা।
একটু শোনাবি?
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का मार दांत तोड़।
মারিনি এখনো, তুই মরে গেলি।
তুই যে মারছিস।
এ পাতিস না, পাতিস না এই গানটা।
ও ভালো গানটা,
চল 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 চল, তোর দ্বারা কোনো কাজ হবে না। আয় আয় আয়।
তাহলে তাহলে ভালো গানটা।
হ্যাঁ ভালো।
ওরে টাংরা তবু কাটন যায়, মাগুর মাছটা কাটকাটা, আবার শিঙি মাছটা মারছে কাটা, পরান যায় চলিয়া রে।
কি মাছ ধরেছ বড়শি দিয়া ও কালারি, কি মাছ।
ও গুরুজি কি মাছ ধরেছ বংশী দিয়া।
আয় আয়।
এই যে
কি
বাপ রে দাদা, নৌকা ডুবে গেছে গো।
তুলে উঠা, তুল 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 তুল।
তা জল জল শেষ তো হবে।
হ্যাঁ চল চল চল।
হ্যাঁ জল শেষ তো হবে।
আরে আমার উপরে ফেলবি নাকি?
তো তুমি আমার পিছন দিকে কেন, ওই সাইডে যাও।
হ্যাঁ ঠিক আছে ফেল। আরে
তোমার না, দু ভাই একসঙ্গে ধরো, দু ভাই একসঙ্গে ধরো, তোমার কোনো কাজে ঢং নাই, ধরো একসঙ্গে ধরো। দাদা আজকে মাছ মারবো।
হ্যাঁ এক কাজ কর, জাল ফেল, জাল ফেল, জাল ফেল।
হ্যাঁ জাল ফেল দেবো,
হ্যাঁ ফেল ফেল।
ফেল দিয়েছি জাল দাদা, মানে দূরে সোজা।
ওরে বাবা রে, নদীতে ডুবে। আরে হারাম দাদা, এই
বহিন দিস, তুই লাইতে আসছিস বহিন, একটু দে না জালটাকে।
এই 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 মালো, তোকে জাল ফেলতে বললাম নদীতে,
হ্যাঁ তোরা লাইতে আসছিস, এরা লাইতে এসে দাদা।
তোকে জাল নদীতে ফেলতে বললাম।
তুমি তো বলে জাল ফেল।
আরে দড়িটা হাতে বাঁধা থাকবে, জালটা ফেলবি সুন্দর করে মাছ ধরার জন্য।
ও তুমি বলো কি খাওয়া মার, তোমারও বলার তো ঢং নাই।
হ্যাঁ ও যা বলবো তাই করবি, তাড়াতাড়ি কর,
এই তো ধরো
ফেল।
দাঁড়িয়াল ভাই,
ও মাঝি ভাই, আমি নাই,
আরে কি হলো রে বাবা?
তাজা রক্ত চাই।
দাদা তোর টাকলু তো আমাকে ঢুকিয়ে।
কেন
ভূতের সুর শুনছিস? ভূতের সুর বলছে রক্ত, বলছে রক্ত খাবো।
ভূত রক্ত খাবে?
যাতে মাছুয়া আছি ও তো ভয় করলো হবে। হ্যাঁ মানে সিদের না হলে গিয়েদের ডাকছে, গিদের না হলে শিয়াল ডাকছে।
ভয় করছি আমি? গিদার আর শিয়াল, গিদার কোন ভাষা রে?
হ্যাঁ গিদের না হলে শিয়াল হবে, একটার মধ্যে গিদের না হলে শিয়াল হবে তো।
আহক, ঠিক আছে, নিজের কাজ কর।
হ্যাঁ নিজের কাজ করবো। ও কি দরিয়াল ভাই কত রইব ইয়া,
ওই মাঝি ভাই,
কি বললো, কি বললো রে?
বলছে মাগির ভাই।
হ্যাঁ রাম দাদা, তোর মুখে বাঁশ পড়বো। মাগির ভাই বললো।
কি
ওই মাঝি ভাই,
ও দাদা ও দা ও দা ওটা ওটা, হ্যাঁ আমার ইংলিশে ঢুকে আছে।
তুই তো বলি হচ্ছে
আচ্ছা তুই ঢেলুয়া আছিস।
কেন?
ওটা ওটা বহু দূর ওই পারে।
ওরে ওই পার থেকে
ওটা ওটা ওটা, তোমরা কে গো মাসি?
ও মাঝি ভাই,
হ্যাঁ
মাসি।
তোমাদের তরিখানে নিয়ে এসো।
কি বলছে? তো আমাদের তরি নাই, সরষা আছে গ্রামে।
আরে আরে তোরই মানে নৌকা।
নৌকা ওই পারে নিয়ে যাব,
হ্যাঁ বাচ্চা,
তোমাদের নৌকাটা এই পারে নিয়ে আসো, আমরা এই পার থেকে ও পারে যাব।
আমাদের নৌকা ওপারে নিয়ে যাব, ওপার থেকে এপারে আসবা।
হ্যাঁ হ্যাঁ,
সত্যই।
কেন তোর বাপ বানিয়ে দিয়েছিল নাকি?
আরে
এই এই বুড়ি, হ্যাঁ তোর বাপ বানিয়ে দিয়েছিল? হ্যাঁ
শোনো বাচ্চা, যদি আমাদের পার করে দাও
আরে
হ্যাঁ,
তোমাদের মঙ্গল হবে।
80 টাকা মঙ্গলবারে দিবি।
কি?
তুই 80 টাকা পাবি ওর কাছে যে মঙ্গলবার চাইছিস?
ওই তোমরা কে গো?
আমরা বিদ্যা ব্রাহ্মণী।
শুন ভাই একটা কথা বলি তোকে, এদিকে আয়।
বৃদ্ধা, বৃদ্ধা মানে কি দাদা?
মানে বয়স্ক, বয়স্ক মানুষ।
বুড়ি, বুড়ি।
হ্যাঁ বুড়ি মানুষ মানে।
আর ওই বুড়ি বলছে, ওই বুড়ি কি বলছে জানো?
হ্যাঁ কি বলছে
বেটা হাম বেটা
ভাই মাল একটা কথা শুন।
হাম
আরে শুন না, শুন না, শুন না।
কি
বয়স্ক মানুষকে পারাপার করলে ভগবানও দেখে, ভগবান আমাদের মঙ্গল করবে।
বাপ বাপ রে সতীর বেটা।
তাই আমার কথা শুনে আমরা দু ভাই মিলে পার করব।
হ্যাঁ সতীর বেটা সোতা রে, কম তুই
আরে বয়স কথা শুনতে হয় না হারাম দাদা।
কম দরদি তুই।
আরে
ঠিক আছে, আসি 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 আসি,
ওই মাঝি ভাই।
চল চল ডিঙ্গালি চল।
আসো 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 আসো, চলে এসি, আসো আসো, আস্তে আস্তে পা দিবা।
এসো বাচ্চা।
আগুন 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 আগুন।
কি হয়েছে?
এই বুড়িয়া নাম, বুড়িয়া নাম, বুড়িয়া আনি মুনি জানি না, পরের বেটি মানি না, নাম নাম বুড়িয়া নাম।
এই যে অমন করছো কেন?
দাদা আমার কি হইল রে, ইয়ে আমার সন বাপ রে, নৌকাকে পুড়িয়া লাল করে দিলে রে দাদা রে।
আর তোর আবার কি হলো রে? আরে নৌকা তো
শোনো বাচ্চা, কি
এ বুড়িয়া তুই নৌকাকে পুড়িয়ে লাল করেছিস
তোমাদের নৌকা পুরিনি বাচ্চা, এই কাঠি নৌকা তোমাদের সোনার হয়েছে।
কেন? কাঠের নৌকা সোনা? দাদা এরা তো জেসে তাহলে মেয়ে ছিল না।
হ্যাঁ হ্যাঁ
কাঠের নৌকা যদি সোনা হতে পারে, সোনা লিব না,
হ্যাঁ সোনা নিলে তো বুদ্ধি ঝামেলা হয়ে যাবে।
হ্যাঁ লিব না। বুড়িয়া তুই যেমনি কার নৌকা যেমনি কর,
কি কি
যেমনি কর যেমনি, আরে যেমনি করে তেমনি কর, কেমনি বুঝে হারাম জানা।
হ্যাঁ তেমনি কর নৌকা তেমনি কর, তেমনি কর নৌকা তেমনি কর,
কি বলছে সে?
আর যেমন ছিল নৌকা তেমন করে দাও।
হ্যাঁ তেমনি কর নৌকা তেমনি কর।
ওই
এই নৌকা এই নৌকা নেবে না কেন?
না লিব না, লিব না মা, আমাদের গ্রামে মেলা চোর আছে।
বেশ
মানে স্নান করতে আসবে, খুঁটে খুঁটে নিয়ে চলে যাবে সব, নিয়ে চলে যাবে সব।
এই যে দেখো তো আবার হয়ে গেল।
হ্যাঁ চাপো, হ্যাঁ ঠিক আছে, এবার চাপো চাপো মা।
দাদা কিছু খেতে চাবো?
খেতে যাবি মানে?
হ্যাঁ মাসি তোদের কাছে কিছু খাবার আছে কি গে?
খাবার খেতে পাচ্ছি না আমাদের।
আছে বাচ্চা,
এই কালা রুটি আর ধনে পাতা চাটনি আছে কি?
আরে
কলাই রুটি।
হ্যাঁ ধনে পাতা চাটনি আর বেগুনের সানা দিয়ে দিবি একটু পুড়িয়া।
আর কি খাবি? বেশ, হা করো
হা করবো, তুই কাদা ভরবি।
না।
ঠিক আছে দে তো একটু।
আরাম দাদা বলে বেগুনের সানা, কলাইয়ের ডাল রুটি।
টাইট হয়ে গেছে ডোরা, ডোরা টাইট হয়ে আছে।
কি ব্যাপার, মালোর পেট তো ঢুকেছিল এক হাত, পেট ফুলে গেল কিভাবে?
মা দাদা ডোরা টাইট।
সত্যি পেট ভরে গেল কি রে?
মা একটু কমাতো, মা একটু কমাতো, একটু কমাতো। বাপরে ঢিল হলো ডোরা, ডোরা টাইট হয়ে গেছিল।
সত্যি কি রে পেট ভরে গেছে নাকি?
হ্যাঁ
আমাকে দে না একটু একটু,
না তোকে দিব না, তাড়াতাড়ি মাঝ নদীতে যাবে, মাঝ নদীতে যাবার নোংর ফেল দিবা।
পার কর, পার কর। হ্যাঁ ঠিক আছে।
ওরে দরদিয়া রে হৃদয় কি পাশানেই গড়া, মায়া নাই অন্তরে, হৃদয় কি পাশানেই গড়া, মায়া নাই অন্তরে।
সে কি?
এখান থেকে নৌকা যাবে না, এটা হচ্ছে মাঝ নদী।
চলো। কেন?
আর বুড়িয়া বলছে চলো যা বুড়িয়া ডুবে মরবি, তুই ডুবে মরবি রে বুড়িয়া যা।
সত্যি তো।
যেমন গঙ্গারামপুরে পুকুরে ডুবে মরেছে তুইও মরবি রে বুড়িয়া।
আরে ও এরকম বলতে হয় না রে ভাই।
তবে কেন কেন দাঁড়ালে বাচ্চা?
তোমরা জাদু জানো, তোমাদের দাদু যারা তো মাছ মারবো, মাছ যদি হয় পার করবো, আর মাছ যদি না হয় তো বুড়িয়া দুটা বুড়িয়াকে ধাক্কা মেরে ফেল দেবো।
আরে বৃদ্ধ ব্রাহ্মণী বৃদ্ধ মানুষকে মা বলতে হয়, আরে ওরকম বলতে হয় না।
হ্যাঁ মা পরে বলবো, মাছ মারবো। দে দে দাদা জাল দে, জাল দে। তোমাদের মন্ত্র শেখাও।
বেশ, বলো জয় মা বিশ্বহরির জয়।
চল।
জয় মা বিশ্বহরির জয়।
কি বললো রে?
জয় মা, জয় মা বিশুয়ার জয়।
দাঁড়াও বাচ্চা,
হ্যাঁ বিশ্ব আর জয়, বিশ্ব আর বাড়ি যেতে বললো।
হ্যাঁ বিশুয়ার বাড়ি যাবো কি গে?
সেই কথা বলেনি, বলেছি জয় মা বিশ্বহরির জয়।
কি
ও
ছোট্ট গালা নাই, ছোট্ট গালার থেকে ছোট্ট গালা বলো তো।
রয়েছে তো। জয় মা পদ্মাবতীর জয়।
দাদা দাদা
আমি কিন্তু করিনি, আমি ছাড়িনি, আমি ছাড়িনি
বুড়িটা বলছে জয় মা পাদা পাদির জয়।
না, আমি বাঁধেনি। এই ওটা মন তো ভালো হচ্ছে না।
হ্যাঁ জানা গে, তোকে ডাকছে পাগলি গুন্ডে কা। অন্য অন্য মন্ত্র খেলা দে লাগে।
বলো জয় মা মনসী দেবীর জয়।
ও জয় মা, জয় মা, জয় মা মাংস কষার জয়।
ঠিক আছে এবার বল। আরে মাংস কষে না, আমি ভালো করে শুনতে পেয়েছি। জয় মা মনসা দেবীর জয়, এই বল ফেল।
ওরে ভগবান রে, তুমি বলো, তুমি বলো, তুমি বলো, আমি চাল ফেলবো।
আমি বলবো ঠিক আছে।
জয় মা,
জয় জয় মা মনসা দেবীর জয়। কেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জয় মা মাসি কাকা মৌসা, জয় মা।
আরে হ্যাঁ কি রে
বাবা হুক্কা ডাব্বা উঠে গে।
আরে মানুষের শ্রাদ্ধ করার হিসাব নাই রে মালো, শ্রাদ্ধ করার নদীতে ঘটগুলো ফেল দিচ্ছে, ফেলে।
এটা কি করে দিবি? পাক মেরে ফেলে দিবি।
দাঁড়াও বাচ্চা, এ কি করছো?
কি করবে এটাকে গে?
এ হচ্ছে সোনার ঘর।
সোনার ঘর।
এই সোনার ঘর নিয়ে গিয়ে এক দেবীর পুজো করবে।
হ্যাঁ, কোন দেবী?
সেই দেবী নতুন ধরার ধামে আবির্ভূত হয়েছে।
নতুন দেবী এই ধরা ধামে এসে।
হ্যাঁ বাচ্চা, হ্যাঁ।
তো হ্যাঁ গো মা, একটা কথা বলবো, আমরা যে গরিব মানুষ, শুধু ঘটকে তো পূজা করতে হবে না।
অন্যরকম জিনিস লাগে, নানা রকম দ্রব্য লাগে, কোথায় পাবো?
হ্যাঁ, এবার কি কি জিনিস লাগবে? কলা লাগবে, কলা তো লাগবেই, কলা লাগবে, আর মেলে কিছু লাগবে, তো ওগুলো টাকা যে নাই গে।
এবার জাল ফেলো বাচ্চা, মাছ পাবে।
হ্যাঁ, মাছ পাবো। দাদা মন্ত্র তুই বল না মন্ত্রটা।
ফেল ফেল। হ্যাঁ, জয় মা বিষহরীর জয়, জয় মা মনসা দেবীর জয়, জয় মা পদ্মাবতীর জয়। হ্যাঁ
দাদা
কি রে, এটা কোন মাছ রে?
বেবি জনসন মাছ,
ও মা বিদ্যাবরমানি মা, এই কি মাছ এটা বুঝতে পারলাম না যে।
শোনো বাচ্চা, এ হচ্ছে সবর্ণ খইকা মৎস্য।
হ্যাঁ ও সুবর্ণ খড়িকা মাছ রে বাবা।
সুবর্ণের খড়িকা।
হ্যাঁ
হ্যাঁ, এ হচ্ছে সোনার মাছ,
আরে দাঁড়াও, ফের মাছ পাচ্ছে পাচ্ছে তো ও।
কি মা?
এ হচ্ছে সোনার বর্ণ মাছ।
ও সোনার বন্য মাছ। এই মাছ বিক্রি করে বেলায় টাকা হয়ে যাবে।
দাদা তো হ্যাঁ গো মা, একটা কথা বলবো, আমাদের গ্রামে সবাই গরিব মানুষ, এগুলা এত টাকা তো আমার মাছ নিতে পারবে?
কি? শোনো বাচ্চা, একটি কথা বলি, যদি নতুন কিছু বাজারে নিয়ে যাওয়া যায়, সেই বাজারে সেই জিনিসের অনেক দাম পাওয়া যায়।
হ্যাঁ, ও
তেমন এই মাছ যখন নতুন দেখবে বাজারে, এই মাছের অনেক দাম পাবে।
হ্যাঁ, তাহলে চলো মা, তোমাদেরকে পার করে দিই।
বেশ,
চল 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 চলো।
দরদিয়া রে হৃদয় কি পাশানেই গড়া, মায়া নাই অন্তরে। হৃদয় কি পাশানেই গড়া, মায়া নাই অন্তরে।
ভাই, ও মা চলে এসেছি।
এবার আমরা যাই।
এই থামো, আগে থাম না গে।
চলো। কি হয়েছে?
হাগা মাসি, তোদের গ্রামের নাম কি?
আমাদের গ্রামের নাম
হ্যাঁ, থানা কি, জেলা কি,
আরে
সেটা তো নাই বাচ্চা, না
ওগুলা নাই? Aadhaar card, PAN card, ration card কিছু আছে?
আরে
কিছু নেই।
তাহলে তুই রেশন চাল পাচ্ছিস না?
আরে দাঁড়া, কিন্তু মালো একটা কথা বলবো, এই মন্ত্র যে বললো, এই মন্ত্র বলে যে মাছ পেলাম, ঠিক কিছু বুঝতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এই বৃদ্ধ মানে আচার আচরণ মন্ত্রে ভালো লাগছে না।
আমাকে সুন্দর লাগছে।
হ্যাঁ রে, এই এর কথা মন্ত্র বলে মাছ পেলাম, বুঝতে পারলাম না ঠিক।
হাগা মা, তোরা তোরা কে গে?
বলে বাচ্চা, আমরা কি তোমরা জানতে চাও?
তোরা কি সার্কাস টার্কাস দেখতে এসেছিস?
না বাচ্চা, তোমরা ওইদিকে তাকাও, তারপরে জানতে পারবে আমরা কি।
তাও না, ভাগলে দূর থেকে লাঠি চালিয়ে মারবো।
সামনে আছে, সামনে
এদিকে তাকাতে দাদা, তুই এদিকে আয়। কি আছে রে? কেউ নাই,
এদিকে বল্টু আছে।
কেউ নাই।
দাদা দাদা বে,
ভয় নেই ঝালমালু,
দাদা বে, দাদা গো,
দাদা গো,
নির্ভয়ে থাকো তোমরা।
তুই আমাকে বাঁচা দাদা, তোর পিছুয়াড়িতে আমি আছি,
মা বুঝতে পার
তোর পিছুয়াড়িতে আছি আমি।
মা গো, একটা কথা বলবো মা, আমাদের কোনো ভুল হয়নি তো মা?
মা আমি অনেক,
মা একটা কথা বলবো, সত্যি কি নতুন দেবীর আবির্ভাব হয়েছে এই মর্তধামে?
সেই নতুন দেবী অন্য কেউ নয়, সে হচ্ছে আমি,
তাহলে কে মা?
মা আমি তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি মা, তুই আমাকে মারিস না মা, ও টাকলুকে খেয়ে নিতে বসে আমি।
শিবদয়না মনসা।
আমি কি বলবো?
তোমরা নির্ভয়েই থাকো।
বেশ মা,
কিন্তু মা, হ্যাঁ
তবে যে ঘট বাড়ি দিয়েছি, যাও সুন্দর করে তোমাদের গৃহে নিয়ে গিয়ে তোমরা পূজা অর্চনা করো।
কিন্তু মা তোমার যে পুজো করব আমরা কি কি দ্রব্য দিয়ে করব গো মা?
বেশ, 8টি কচুর পাতা, তাতে দিবে দুধ, খই, চিনি, বাতাসা, তাতেই আমি সন্তুষ্ট।
হ্যাঁ বেশ তাই হবে মা, আমাদের প্রণাম নাও মা, আমাদের প্রণাম।
বেশ বেশ। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় জয় মা বিষহরীর জয়।
দাদা দাদা এই জন্য বলে কি মানুষ কখন কোন রূপে আসে ভগবান চিনা মুশকিল আছে।
কেউ জানে না, তাই এক কাজ করবে মনে কর, চল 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 চল, ঘটালে ঘটালে মাথাইলে।
চলো চলো। আরে কি দিয়ে পুজিব তোমারে মা মনসা, কি দিয়ে পুজিব তোমারে?
মরে যাই মরে যাই মরে যাই মরে যাই, এ জেলি পালার জ্বালা আর সহে না গে মাসি। কি বলবো দুঃখের কথা, ই মরার সঙ্গে আমার বিহাটা দিয়ে জীবনটা ধনিয়ার পাত্তা হয়ে গেল, বাইটেলে আর চাইটেলে। কি
বৌদি গো,
মালু
বৌদি সর্বনাশ হয়ে গেছে, সব শেষ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে মালু?
দাদা যখন মাছ মারতে জলে নেমেছে, দাদাকে কুমিরে কামড়িয়ে নিয়েছে।
ও গে মা গে,
দাদা তো একবার
আরে কি হলো রে মালো?
আমার কি হইল গে?
দাদা মরে গেছে, কুমিরে কামড়িয়েছি আর কিছু বলেছি, দাদা মরে গেছে।
আরে মালো,
বৌদি
ও গে মা, আমার শীতের সিঁদুর মুছা গেল গে মাসি, কি বলবো গে।
কাঁদছো কেন গে? কাঁদছো কেন তুমি?
বৌদির খিদা লেগে গেছে বলছে।
আমি মরে গেছি?
ঝালু তুমি সত্যি বেঁচে আছো?
কে বললো আমি মরে গেছি? আরে তুই বলেছিস আমি মরে গেছি?
হ্যাঁ না, বৌদিকে পরীক্ষা করলাম, বৌদি তোমাকে কাঁদতে হবে না,
চল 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 চল, দেরি করিস না।
তাহলে
মুছে ফেলো নাকের জল, হ্যাঁ নয়নের জল।
আরে নয়নের জল,
হ্যাঁ
এই ঘটকে পুজো করলে অনেক অট্টালিকা হবে আমাদের।
তাই
আসো আসো পুজো
আয় আয়।
চলো চলো,
করি, আসো আসো, এই যে পুজো করি, আর তুমি মাছ বিক্রি করতে চল যাও, যাও যাও।
তাই হবে।
মনসা ডাকি গো মামা বলে, মাগো রেখো মাগো শরণ তলে, মাগো রেখো মাগো চরণ তলে। ও মা ও মা ও মা ও মা, ও মা, ও মা, ও মা। জয় জয় মা মনসা দেবী কি জয়।
এ ভাই মালো, দেবী কথা দিয়েছিল পুজো অর্চনা করলে নাকি দেবী আমার প্রতি সহায় হবে, কিন্তু আমাদের আত্মনাতে কি দেবীর কর্ণ করে পৌঁছাচ্ছে না ভাই?
হ্যাঁ মা। দাদা অবশ্যই দেবী আসবে দাদা।
হ্যাঁ
জয় জয় মা মনসা দেবী কি
তাই উচ্চ স্বরে বলো
জয়
জয়, জয় মা মনসা
জয়
জয়।
মা।
জালু মালু
আমাদের পুজোয় তুমি সন্তুষ্ট হয়েছো মা?
হয়েছে। তোমাদের যে ভক্তি, তোমাদের যে আরাধনা, তোমাদের ধ্যানে আমি তোমাদের পুজো পেয়ে সন্তুষ্ট হয়েছি।
হ্যাঁ, কিন্তু এই তোমার যদি ঘটবাড়ি কেউ চাইতে আসে আমরা দিব মা?
নিশ্চয় দেবে।
বেশ তাই হবে। আমাদের প্রণাম নাও মা, আমাদের প্রণাম।
জয় জয় মা মনসা দেবীর জয়।
চলো দাদা আমরা একটু বিশ্রামে যাই।
চল।